হ্যালো ভিউয়ার্স, এখন আমরা নাটক সরণি গাইড হাউস যে সড়ক, এই সড়কে আছি। এখানে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে রাতের বেলা স্ট্রিট ফুডের আয়োজন থাকে, মানুষ আড্ডা দিতে রাতের বেলা বের হয়ে আসে। আমরা গুলশানে গিয়েছি, আপনাদের দেখিয়েছি। আজকে এই বেইলি রোড, এটাকে মূলত টোটাল এই এরিয়াটাকে বেইলি রোড বলে, যদিও এই রোডের নাম হচ্ছে নাটক সরণি গাইড হাউস এরিয়া। এরপরে আমরা আবার একদিন ধানমন্ডি যাব, সেটাও দেখাবো। এই যে আমরা এখন বেইলি রোডের সেই স্ট্রিট ফুড এরিয়াতে, এই এলাকাতে সবাই এসে আড্ডা দেয়। আমরাও আজকে রাতের বেলা আড্ডা দিতে এসেছি। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে এই জায়গাটাতে চাইলে আপনারা আসতে পারবেন। এই যে ভাই কাজ খেতে আসছে না ঘুরতে আসে যাই না, আমরা তো ঘুরতে আসছি, ওনারা আবার খাইতে চাই বেশি।
কাঙ্গাল যেখানে যাই খাই খাই।
আমরা এখন বেইলি রোডে,
আমরা এখন বেইলি রোডে।
ঢাকাইয়া কাবাবের একটা নাম আছে আর কি। ঢাকাইয়ারা কাবাব, বিরিয়ানি, তেহারি এগুলো খুব খাওয়ার ওস্তাদ।
হয় হাতিপুর বলে যাবো, শর্মা শর্মা খাবো বলে।
শর্মা খাইবা কখন? এখনই? এখনই? Cute momo cold coffee and juice, নামটা কি অসাধারণ তাই না? Cute momo cold coffee and juice. আগে মানুষকে কিউট বলতো, এখন কোল্ড কফিও কিউট, দোকান কিউট। মানুষ কিউট ছিল আগে, এখন দোকান কিউট হয়ে গেছে। আরও দোকান আছে, অনেক দোকান আছে। এই যে আয়েশা কফি অ্যান্ড জুস ঘর, তাহলে দোকানের নামও কিন্তু কিউট দোকান, কিউট আছে। মানুষকে কিউট বলতো, এখন দোকানের নামও কিউট হয় আর কি। Cold coffee cute. একজন হাসতেছে দাঁত কেলায়।
দাঁত কেলায়া।
ভাই আমি আপনাদের দিকে যাই, মানে সবসময় যেখানে যাব সেইখানে যা পাওয়া যাবে তার উল্টা খাওয়া খুঁজবে আর কি। না আসার দরকারটা কি এখানে, তাহলে সরাসরি খাবারের দোকানে ঢুকে যেতাম। এখন 9:45, মানুষ কিন্তু আরো বাড়ছে, যত রাত বাড়ছে মানুষও বাড়ছে। এইখানেও 11:30 পর্যন্ত বোধ হয় লোকজন থাকে, 12টা 12:30। আজকে আমরা আসছি চারজন। সবসময়ই আমরা চারজন এবং ছয়জনের একটা ঘোরাফেরা চলে, কারণ ওই বাইক থাকলে ঘুরে সহজ। এই যে আমার শ্যালিকাকে দেখাচ্ছে, আর ওই একজন বসে আছে আমার শ্যালিকার হাজব্যান্ড, মানে ভালো লোক। আর শ্যালিকা বলে ভালো লোক না, কিন্তু আমি বলি ভালো লোক। যাই হোক, তো আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। যদিও রাতের বেলা দৃশ্য অনেক সময় স্পষ্ট দেখানো সম্ভব হয় না। আর আমার এই যে আরেকজন ভিডিও করছে, তার অসহ্য লাগতেছে, তার মুখটা দেখানো হচ্ছে না বইলা। এই যে সে এতক্ষণ ভিডিও করেছে। আজকে কিছুটা দেখাতে পারলাম, দিনের বেলা কখনো এসে বেইলি রোড আপনাদেরকে দেখাবো আমি।